নমস্কার, Shokoler Rannaghor সকলকে সাদর আমন্ত্রণ জানাই। পনির দিয়ে আরও একটি রান্না আজ আপনাদের দেখাবো। প্রথমে আমি একটি চাটনি তৈরি করব। ডাঁটি সমেত ধনেপাতা আমি ভালো করে ধুয়ে তারপর কুচি করে নিয়েছি। এবার দিলাম কয়েকটি কারি পাতা। এবার দিলাম কয়েকটি আদার টুকরো এবং কয়েকটি রসুনের কোয়া, স্বাদ মতো কাঁচা লঙ্কা। এবার দিলাম বীজ ছাড়ানো পাকা তেঁতুল। দিলাম স্বাদ মতো একটু চিনি এবং নুন, সামান্য একটু জল দিলাম। এই সব কিছু আমি একসঙ্গে খুব ভালো করে বেটে নেব। এবার এই চাটনি বা মিশ্রণটির মধ্যে আমি সামান্য একটু হলুদ গুঁড়ো দিলাম। হলুদ গুঁড়ো খুব অল্প পরিমাণে দিতে হবে যাতে সবুজ রংটা নষ্ট না হয়ে যায়। এখানে আমি কিছুটা পনির চৌকো করে কেটে নিয়েছি, আপনারা যে কোনো শেপে কাটতে পারেন। এবার এই মিশ্রণটিকে আমি পনিরের সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নেব।
ম্যারিনেশনের জন্য আধ ঘন্টা সময় দেব। এখানে আমি কলা পাতার একটি পোর্শন ভালো করে ধুয়ে মুছে শুকনো করে নিয়েছি। এবার কলা পাতাকে আমি একটু আগুনে দিয়ে অল্প সেঁকে নরম করে নেব। কলা পাতার উল্টো দিকে পনিরের টুকরোগুলো মশলা সমেত খুব ভালো করে সাজিয়ে নিলাম। এবার কলা পাতা ভালো করে মুড়ে নিয়ে সুতো দিয়ে বেঁধে ফেলব। ফ্রাই প্যানে সর্ষের তেল দিয়ে মোড়া কলা পাতাটি আমি তার মধ্যে বসিয়ে দেব। ওপর থেকে আরও এক চামচ সর্ষের তেল আমি দিয়ে দিলাম।
পাঁচ সাত মিনিট এক পিঠ রান্না করার পর আমি উল্টে দেব। এবার চাপা দিয়ে দিলাম। আঁচ থাকবে মিডিয়াম টু লো ফ্লেমে। মিনিট পনেরোর মধ্যে এই রান্নাটি খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। রান্নাটি এবার হয়ে গেছে, আমি এবার পরিবেশন করে দেব। তাই বাড়িতে চটজলদি খুব সহজেই আপনারা এই রান্নাটা বানিয়ে ফেলতে পারবেন। আশা করি আজকের রান্নাটি আপনাদের ভালো লেগেছে। এটি আপনারা স্টার্টার হিসেবেও খেতে পারেন, আবার ভাত রুটির সঙ্গেও খেতে পারেন। ভালো থাকবেন সবাই। আজ তাহলে আসি।